আজ আমি তোমাদের দেখাবো হাতে কাটা Semai pithe বা Choi pithe. কড়াইতে জল নিয়ে নিয়েছি, কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এরপরে অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেখে নেওয়ার পরে আমরা সাপের মতো বানিয়ে নিচ্ছি। সাপ বানিয়ে নেওয়ার পরে এরপরে একটু একটু করে কেটে নিচ্ছি। কেটে কেটে আমাদের এই সিমাই পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। বানিয়ে নেওয়া হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এর মধ্যে একটু গুঁড়ো ছড়িয়ে দিয়ে যাতে না লেগে যায় একটা একটার সঙ্গে, তারপরে গামলায় তুলে নিচ্ছি। গামলায় তুলে নেওয়া হয়ে গেছে। এরপরে আমরা বানাবো দোলো পিঠে। তোমরা হয়তো এই দোলো পিঠের নাম কোনোদিনও শোনোনি। এই দোলো পিঠেটা সেই ডোর থেকে একটু একটু করে কুলি পিঠের মতো গোল করে তার মধ্যে পাটালি গুড় ভরে দিচ্ছি। গোল গোল করে নিলেই রেডি আমাদের দোলো পিঠে। এরপরে কড়াইতে দুধ গরম করে আমরা পাটালি গুড় ছেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মিষ্টিটা চেক করে নিচ্ছি। মিষ্টিটা হয়ে গেলে এরপরে আমরা সেই চুই পিঠে আর দোলো পিঠেগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। অনেকক্ষণ নাড়তে হবে, আর নাড়া বন্ধ দিলে হবে না, নাড়া বন্ধ দিলে না লেগে যাবে। তো এইভাবেই দেখো আমাদের নাড়াচাড়া করতে করতে আমাদের পিঠে রেডি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। আর পিঠেটা খেতে না অসাধারণ হয়েছে, বাড়িতে একবার হলেও ট্রাই করো। লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই।